চব্বিশটা পজিশন, ন্যূনতম পজিশন স্টার এজেন্ট। তাহলে আরো তেইশটা বাকি রয়েছে না?
ইয়েস।
তাহলে এগুলো বলতে গেলে রাত হয়ে যাবো। তবে এর মানে এরও যেগুলো বলা অসম্ভব, সম্ভব, একটু সময় লাগবে বুঝতে। তবে আজকে মিটিংয়ে বুঝতে পারবেন, বাধ্যবাধকতা নাই। আমাদের প্রতি সপ্তাহে মিটিং হয়, প্রতিদিন জুম মিটিং হয়, আমরা ধারাবাহিকভাবে এগুলো শিখে নেব। এছাড়াও ডিএক্সএন এর ছয় পার্সেন্ট থেকে একাত্তর পার্সেন্ট ইনকাম দেয়। কীভাবে ইনকাম দেয় এর অপরচুনিটি আমরা আস্তে আস্তে জেনে নেব। যারা ব্যবসা করবো তাদের জন্য, যারা বিজনেস করবো না তাদের জন্য কোনো নিয়ম নীতি নাই। তাহলে দেখেন ডিএক্সএন বিজনেসের মার্কেটিং প্ল্যান সম্পর্কে আইডিয়া পেলাম, প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া পেলাম, প্রোফাইল সম্পর্কে আইডিয়া পাইছি, পাইছি কিনা? এখন আসলে একজন ব্যক্তি ডিএক্সএন কেন করবে, ওয়াই, এটা জানার দরকার আছে না? আসুন, প্রথম কথা হচ্ছে ডিএক্সএন এর ফ্রি রেজিস্টার ফর লাইফ, আমাদের নিজামুদ্দিন স্যার বলে গেছেন যে ডিসকাউন্ট কার্ড ফ্রি, এবং এই ফ্রি কার্ড, ধরুন আপনি বাংলাদেশের আইডি কার্ড আছে না, বাংলাদেশের আইডি কার্ড কত দেশে চলবে?
ইয়েস। শুধু বাংলাদেশে।
আচ্ছা, ইমারতে চলবে না?
না।
আচ্ছা, ইমারতের আইডি কার্ড বাংলাদেশে চলবে না?
না।
শিওর?
শিওর।
আচ্ছা, আমেরিকার আইডি কার্ড বাংলাদেশে চলবে না?
চলবে না, শুধু আমেরিকাতে চলবে।
চলবে না।
না।
তার মানে প্রত্যেকটা দেশের নিজস্ব বৈশিষ্ট্য আছে আইডি কার্ড। বা ডিএক্সএন এই আইডি কার্ডটা ফ্রি রেজিস্ট্রেশন, এটা ভ্যালু কয়শো কয়শো দেশে?
দুইশো প্লাস কান্ট্রি।
তাহলে এই ফ্রি কার্ডের ভ্যালু বুঝতেছেন?
ইয়েস।
ইমাজিন করেন আপনি, আপনার যে পার্সোনাল আইডি কার্ড, ওটা আপনার দেশের আইডি কার্ড বিদেশে চলবে না,
চলবে না।
বিদেশের লেবার কার্ড বাংলাদেশে চলবে না। বা ডিএক্সএন ফ্রিতে কার্ড এটা কয়শো দুশো দেশে চলবে, আর ওগুলো টাকা দিয়ে বানাইছেন, বুঝেন?
চলবে না। চলবে।
বলছে কি life time discount global, discount কথা বলছে না?
ইয়েস।
আমরা লুলুতে একটি কার্ড করলে শুধু লুলুতে ডিসকাউন্ট পাই, কারফুরে পাবো?
না।
জামায়াতে পাবো?
না।
বা ডিএক্সএন একটি কার্ড আপনি করলে ফ্রিতে গ্লোবালি ডিসকাউন্ট, এই দেশে যখন ডিএক্সএন অফিস থেকে ডিসকাউন্ট পাচ্ছেন, বাংলাদেশেও ডিএক্সএন অফিস থেকে আপনি ডিসকাউন্ট পাবেন।
ইয়েস।
সৌদি আরব গেলে সেখানেও পাবেন, ওমান গেলে পাবেন না।
পাবো।
পাবেন?
পাবো।
কি ভাই আপনি ঘুম আসতেছে কেন? আসেন, তাতে ঘুমান নাই, ডিসকাউন্ট পাবো তো?
ইয়েস।
তাহলে এটা ভ্যালু বুঝতেছেন কেন ডিসকাউন্ট করবেন? দেখেন, প্রত্যেকটা ব্যক্তি চায় extra income, part time income করতে চায় না, নিজের বেসিক স্যালারি একটা ইনকাম চাই, ডিএক্সএন সেই সুযোগ আছে।
ইয়েস।
বলছে Unlimited income, unlimited কি ইনকাম, ফুলুস আলাতো লাইব Unlimited.
Yes. ইনকাম. Yes. Yes.
So এই জন্য আপনি ডিএক্সএন করবেন। কি বলছে? স্টেবল ইনকাম সোর্স। আমাদের অনেকের ইনকাম আজকে কাজ না করলে কালকে ইনকাম নাই।
ইয়েস।
সকালবেলা ঘুম থেকে উঠে চোখ কষ্ট করে ডিউটি ডিউটি স্যান্ডেল করে চলে যেতে হয়, because of income source, income স্থায়ী না।
Yes.
বা ডিএক্সএন স্টেবল ইনকাম। আমি সাইবার আদিম কথা ফার্স্ট ফার্স্ট দেশে ছিলাম, ছিলাম কিনা আপনারা জানেন?
ইয়েস.
আচ্ছা বলেন তো আমার ইনকাম বন্ধ হয়েছে কিনা?
না।
কেন হয়নি? Because of our D X N. বিষয় বুঝতেছেন?
Yes. Yes.
এবার আসেন freedom from boss, time and travel. আপনি আপনার কেউ আপনাকে অর্ডার করার হুকুম থাকবে না, আপনি আপনার সময়ের স্বাধীনতা আছে। এখন তো আট ঘন্টা ডিউটি করতে, আট ঘন্টা আপনি বন্দি, এখানে কোনো বন্দি নেই। কালকে ডিএক্সএন অফিসে না আসলে কেউ আপনাকে বকা দিবে?
না।
সুযোগ আছে?
আছে।
ফ্রিডম, ট্রাভেল ফ্রিডম, আপনি দেশ বিদেশ ফ্রিতে ঘুরতে পারবেন। ফ্রি ট্রেনিং, এই আমরা ট্রেনিংগুলো করতেছি, আমরা নিজেরও ফ্রিতে পাইছি।
এখন বিজনেস গ্রো করছি, লিডার হচ্ছে, এখন আপনাদেরকে ফ্রিতে ট্রেনিং দিচ্ছি। তাহলে ফ্রিতে ট্রেনিং পাচ্ছেন। পৃথিবীর এমন কোনো প্ল্যাটফর্ম আছে ফ্রিতে ট্রেনিং পাবেন?
জি না।
No.
School কলেজে পড়াতে গেলেও ফিস দিতে হয় মাসে মাসে,
Yes.
হয় না? হয় না?
হয়।
কেজি স্কুলে বাচ্চা পড়াবেন নার্সারিতে, সেখানে মান্থলি একটা পে করতে হয় স্কুলে মাদ্রাসাতে, right না?
Yes, right.
বা D X L free training, বুঝলেন?
Yes.
এবার কি বলছে? নো ইনভেস্টমেন্ট এন্ড কোয়ালিফিকেশন।
আর বিগ বস আর বস আর একটা কথা বল, আর একটা কথা বল।
আপনার পিএইচডি সার্টিফিকেট নাই, অনার্স।
খালি আপনি কি প্রোডাক্ট কি খালি ওই মাশরুমই না অন্য কিছু?
আমাদের ফোর হান্ড্রেড প্রোডাক্ট আছে।